স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশানের বাসভবন ‘ফিরোজা’ থেকে তিনি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। দীর্ঘদিন ধরে তিনি লিভার, হৃদরোগ, ফুসফুস ও ডায়াবেটিস সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। সর্বশেষ গেল 24শে জুলাই এভারকেয়ার হাসপাতালে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করেন সাবেক এই প্রধানমন্ত্রী। এর আগে চলতি বছরের শুরুতে তিনি লন্ডনে গিয়ে লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন। সেখানে বড় ছেলে তারেক রহমানের বাসায় 4 মাস কাটিয়ে দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ নিয়ে আরো বিস্তারিত তথ্য জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বেগম খালেদা জিয়া স্বাস্থ্য পরীক্ষার নতুন কি তথ্য আছে আপনার কাছে? চিকিৎসকদের সাথে কোনো কথা হয়েছে কিনা বা তারা কিছু জানিয়েছেন কিনা?
আপনি যেমনটি বলছিলেন, আসলে নতুন তথ্য বলতে কিছুক্ষণ আগে অর্থাৎ এখন থেকে ঠিক 10 থেকে 15 মিনিট আগেই কিন্তু তিনি এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেছে তার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। আমি যদি একটু দেখাই আপনাকে, যে যদিও আসলে এখানে কিছু বাইন্ডিং বাধার কারণে কিন্তু আমরা যে দেখাতে পারি না, তবে আমি একটু জানিয়ে রাখবো অবশ্যই যে আসলে আজ কিন্তু তার স্বাস্থ্য পরীক্ষার জন্য তিনি প্রথমে 7টায় বের হওয়ার কথা থাকলেও পরবর্তীতে কিন্তু রাত 8টা নাগাদ কিন্তু তিনি বের হয়েছেন। আর যদি একটু পেছনের কথা বলি, সর্বশেষ গত 23শে জুলাই দিবাগত রাতে কিন্তু মেডিকেল বোর্ডের সিদ্ধান্তক্রমে এভারকেয়ার হাসপাতালের শারীরিক কিছু জরুরি যে পরীক্ষা নিরীক্ষা করিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া। তবে উল্লেখ্য আছে যে আসলে চলতি বছরের গত 8ই জানুয়ারি কিন্তু তিনি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির এয়ার অ্যাম্বুলেন্স করে কিন্তু উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি, অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে কিন্তু চিকিৎসাধীন ছিলেন। তবে টানা 17 দিন কিন্তু আসলে ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পর গত 25শে জানুয়ারি তার ছেলে তারেক রহমানের বাসায়ও তিনি ছিলেন। এছাড়া যদি একটু জানিয়ে রাখি, 79 বছর বয়সী কিন্তু সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন কিন্তু তিনি liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা অসুস্থতায় ভুগছেন। তবে সব মিলিয়ে যেহেতু গত 23শে জুলাই তিনি তার শারীরিক পরীক্ষাগুলো করিয়েছিলেন এবং আজ অর্থাৎ 28শে আগস্ট তিনি কিন্তু শারীরিক জটিলতার জন্য কিন্তু তিনি আসলে আবারও কিন্তু তিনি পরীক্ষা নিরীক্ষা করতে এসেছেন। তো আমরা অপেক্ষা করছি আসলে তার যে সকল রোগগুলোর কথা বললাম, সেক্ষেত্রে তার পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে তার কি আসলে ফলাফল আসে সেই বিষয়ে কিন্তু আমরা জানানোর চেষ্টা করবো। আফরিন।
হাসিব, আপনাকে ধন্যবাদ।